মা গো মা, বাংলাদেশে এত সুন্দর ট্রেন ভবন যদি থাকে তাইলে আর কোনো কিছুর কি প্রয়োজন হয়? যারা যারা আমার মতো ট্রেন ভ্রমণে ইচ্ছুক, আমি যখনই সময় পাই তখনই রেল ভ্রমণ করি অথবা বাসে চড়ি, অটোয় চড়ি, কিন্তু এই ট্রেনের মতো কোনো জায়গায় চড়ে আমার আসলে মজা হয় না। এই ট্রেন ভ্রমণটি আমার এতটাই ভালো লাগে, আমি যখনই সময় পাই তখনই এই ট্রেন ভ্রমণটি করি। আমাদের কুষ্টিয়া থেকে কুমারখালী যাওয়ার পথে যে ট্রেন লাইনের ব্রিজটি, এটি আমি মাঝে মধ্যেই উপভোগ করতাম, কিন্তু ট্রেনের ইঞ্জিনে চড়ে এটার ভিউটা এত সুন্দর লাগতেছে, বাংলাদেশে কারুর কাছে লাগছে কিনা আমার জানা নাই। যদি কেউ কখনো জেনে থাকেন অবশ্যই আমাকে কমেন্টে বলবেন। কেউ যদি ইঞ্জিলে চড়ে মজা পান তাইলে অবশ্যই আমার কথাটি মনে রাখবেন, কারণ এই ট্রেন ভবনে চড়ে ইঞ্জিলে চড়ে আমি এতটাই মজা পেয়েছি কারোকে বলে বোঝানোর মতো না। এটি অসাধারণ একটি অভিজ্ঞতা, এটি আমার জীবনে হয়েছে যা আমি কোনোদিনও পাই নাই। বর্তমান যে সিচুয়েশন চলছে, এই সিচুয়েশনে মন ভালো করার জন্য একমাত্র ট্রেনই হলো ভালো উদ্যোক্তা, যে ট্রেনে চললে আপনার মন প্রাণ সবই ভালো হয়ে যাবে। যদি আমার মতো এই সামনের যদি ইঞ্জিলের উপরে বসে যান তাইলে আরও মজা পাবেন। সবাই অবশ্যই ট্রেন ভ্রমণ করলে ইঞ্জিলে একদিন একটু চড়ে দেখবেন মজাটা কেমন। আসলে এই মজাটা কেউ যদি না পেয়ে থাকেন অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, আর কেউ যদি পেয়ে থাকেন তাহলে তো কথাই নাই। এত সুন্দর একটি ভবন কেউ কোনো দিন করছেন কি না আমার জানা নাই, কিন্তু আমার কাছে অসাধারণ লাগছে। কেউ যদি একবার করে থাকেন অবশ্যই ট্রাই করতে পারেন, খুবই মজাদার একটি মানে ভিউ পাবেন, খুবই মজাদার একটি ফিল পাবেন। মানে একবেলা না খাইতে দিলে যে ফিলটা পাবেন, এই ঘোড়াটা ঘুরলে আপনি সেই ফিলটাই পেয়ে থাকবেন। মনে হবে যে এইভাবে যদি আমি সারাটি জীবন ঘুরতে পারতাম তাইলে নিজেকে ধরে রাখতে পারতাম এই প্রকৃতির সৌন্দর্যর মাঝখানে। আসলে আপনারা যে ভিডিওটি দেখছেন এটি কুমারখালী থেকে কুষ্টিয়ার রেলপথ, কত সুন্দর দেখতে পাচ্ছেন। সারা বাংলাদেশে এরকম রেল লাইন হয়ে গেছে, এখন সবাই ঘুরতে পারবেন। ট্রেন ভ্রমণ যারা করে থাকেন তাদের জন্য এটা অনেক একটি বেটার। চারিদিকে সবুজ নীল ঘাসপালায় জড়িত আমার এই সোনার বাংলা। যত দূর যাবেন দু চোখ যত দূর যাবে দেখতে থাকবেন সুন্দর এই প্রকৃতির গাছপালা, চারিদিকে মানুষে মানুষ, গাছপালা সবুজ, সুন্দরভাবে আপনারা ভ্রমণ করতে পারবেন ট্রেনটিতে। অবশ্যই যাদের কোনোদিনও এভাবে ঘোরা হয়নি তারা আমার মতো একটু ঘুরে দেখবেন, মনের কাছে অনেকটা।